কোয়ালিফায়ার ওয়ান ম্যাচে কলকাতা নাইট রাইডার্স সানরাইজার্স হায়দ্রাবাদকে পরাজিত করে সোজা ফাইনালে প্রবেশ করলো। মানে অবিশ্বাস্য খেললো, অবিশ্বাস্য। কলকাতা যে যে খেলাটা খেলছে এখন আমি বিশ্বাস করতে পারছি না এটা কোন কলকাতা। লাস্ট কয়েক বছরের পারফরমেন্সে যদি আমরা দেখি কীরকম জঘন্য পারফরমেন্স করেছে কলকাতা নাইট রাইডার্স, মানে ভাবার বাইরে। আর এখন কত সুন্দর পারফরমেন্স করেছে, যা সেরা পারফরমেন্স করেছে, ভাবতেই পারিনি এত ভালো খেলে দেবে। একদম দারুণ খেলে দিল। একশো উনষাট রান চেস করতে নেমে কোনো চাপই নেই, কি সুন্দর ব্যাটিং করে দিল। মানে দেখে মনে হচ্ছিলো একশো নব্বই পঁচানব্বই রান করাও কলকাতার পক্ষে কোনো ব্যাপার না। আজকেও স্টার্টটা ভালো করেছিল। হ্যাঁ, ফিল সল্ট যে কাজটা করে সেই কাজটা হয়তো গুরবাজ করতে পারেনি, কিন্তু তাও খারাপ খেলেনি গুরবাজ। চোদ্দো বলে তেইশ রান করেছে, খারাপ কি? শুরুটা অন্তত ভালো করে দিয়ে গেছে। সুনীল নারিনের আজকে ব্যাট সেরকম একটা চলেনি, দুই আইয়ার মিলে ফিনিশ করার। সানরাইজার্স হায়দ্রাবাদের দিন আজকে ছিল না। মানে চব্বিশ কোটি টাকা অবশেষে কাজে লাগলো, চব্বিশ কোটি টাকা কুড়ি কোটি টাকাকে পরাজিত করলো। মিচেল স্টার্ক আর কি প্যাট কামিন্সকে পরাজিত করলো। আর হায়দ্রাবাদ আজকের ম্যাচটা ভেবেছিল খুবই ক্যাজুয়ালি খেলবে, আরামসে জিতে যাবে, মানে ওরাই সেরা টিম এটাই ভেবেছিল। কলকাতা ফাইনালে চলে গেল। আমি চাই হায়দ্রাবাদ ফাইনালে না যাক, হায়দ্রাবাদ যদি হেরে যায় ভালো হবে, রাজস্থান অথবা আরসিবি যাক, মানে ওই দুটো দল গেলে ভালো হবে। হায়দ্রাবাদ আজকে পুরো ক্যাজুয়ালি খেলেছে, বোলিং দেখে বোঝা যাচ্ছিলো। আর ব্যাটিংয়ের ক্ষেত্রে তারা যেহেতু ব্যাটিং ইম্প্যাক্ট নিয়েছে এই জন্য আর বোলিং নিতে পারেনি, এই ওইখানেই পড়ে গেছিলো তারা সমস্যায়, এই জন্যই তারা ভালো কিছু করতে পারেনি আজকের ম্যাচে। একশো উনষাট রান, একশো ষাট রান চেস করতে নেমে কলকাতা একশো চৌষট্টি রান তোলে কুড়ি দুই উইকেটে। তেরো পয়েন্ট চার ওভারে খেলা শেষ হয়ে যায়, অনেক ওভার বাকি থাকতেই খেলা শেষ হয়ে যায়। কোনো রুদ্ধশ্বাস ম্যাচ হয়নি, বাট কলকাতা একদম চারিদিক দিয়ে আজকে চেপে ধরেছেন। ফিল্ডিং ভালো করেছে কলকাতা, ব্যাটিং ভালো করেছে, বোলিংও ভালো করেছে, মানে অনবদ্য। গুরবাজ চোদ্দো বলে তেইশ রান, দুটো চার দুটো ছয়, টি নটরাজন আউট করে একশো চৌষট্টি স্ট্রাইক রেটে ব্যাটিং করে গুরবাজ। সুনীল নারায়ণ ষোলো বলে একুশ রান, চারটে চার, একশো একত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে সুনীল নারায়ণ। প্যাট কামিন্স আউট করেছে ভেঙ্কটেশ্বর আঠাশ বলে একান্ন রান, পাঁচটা চার, আটটা চারটে ছয়, একশো বিরাশি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে ভেঙ্কটেশ্বর। সবসময় প্লে অফের ম্যাচগুলোতে ভালো খেলে, দু হাজার একুশ সালের ফাইনাল ম্যাচেও ভালো খেলেছিল, তারপর কোয়ালিফায়ার কোয়ালিফায়ার ম্যাচেও কোয়ালিফায়ার টু না এলিমিনেটার ম্যাচ এলিমিনেটার ম্যাচেও ভালো খেলেছিল। শ্রেয়াস আয়ার চব্বিশ বলে আট আটান্ন রান, দুটো পাঁচটা চার, চারটে ছয়, দুশো একচল্লিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, মানে খুব ভালো খেলেছে। শ্রেয়াস আয়ার যা মারকুটে ব্যাটিং করেছে, এবং শ্রেয়াস আয়ার ওই লাস্টের দিকে একটা দুখানা ছয়, দুখানা বোধহয় চার মেরেছে লাস্টে, না দুটো চার একটা মনে হয় ছক্কা। আর ট্র্যাভিসের যেহেতু বোলিং ইম্প্যাক্ট নিতে পারেনি হায়দ্রাবাদ, এখন নীতিশ রেড্ডিকে বল করিয়েছে, এক ওভারে তেরো রান দিয়েছে। ট্র্যাভিস হেড এক পয়েন্ট চার ওভারে বত্রিশ রান খেয়ে গেছে, উনিশ পয়েন্ট দুই হলো ইকোনমি। বিজয়কান্ত ভিয়াসকান্ত, বিজয়কান্ত ভিয়াসকান্ত দুই ওভারে বাইশ রান দিয়ে কোনো উইকেট পায়নি, একটা ক্যাচও মিস করেছে হেনরি ক্লাসেন, সেটা শ্রেয়াসের ক্যাচ ছিল, নাহলে আরও এক উইকেট পড়তো, আট উইকেটে জিততে পারতো না কলকাতা। এখানে আট উইকেট জিতেছে। এর আগে দুবার ফাইনাল খেলেছিল কলকাতা দু হাজার বারো সালে, চোদ্দো সালে, সেইবারও কোয়ালিফায়ার ওয়ান জিতে ফাইনালে চলে গেছিলো, এইবারও তাই হলো। খুব টেনশন হচ্ছিলো হায়দ্রাবাদের সাথে কেমন না কেমন খেলবে, তা সত্যি খুব ভালো খেলেছে। মানে গৌতম গম্ভীর আসাতে পুরো কেকেআরের বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেছে প্লেয়ারদের, মানে অনবদ্য খেলছে। প্যাট কামিন্স তিন ওভারে আটত্রিশ রান দিয়ে এক উইকেট, বারো পয়েন্ট সাত হলো ইকোনমি। টি নটরাজন তিন ওভারে বাইশ রান দিয়ে এক উইকেট, ভুবনেশ্বর কুমার তিন ওভারে আঠাশ রান দিয়েছে। এই হলো অবস্থা। আর এক থেকে ছয় ওভারে কলকাতা তোলে তেষট্টি রানে, এক উইকেট পড়ে যায় কলকাতার। তারপর তো নারিন আউট হয় পাওয়ার প্লের পরে, ছ ওভার দু বলে চালাতে গিয়ে আউট হয় প্যাট কামিন্সের বলে। আর গুরবাজ চুয়াল্লিশ বলে এক রান, চুয়াল্লিশ রানে এক উইকেট গুরবাজ আউট হয়। তারপর সাতষট্টি রানে দুই উইকেট, তারপর আর কোনো উইকেটই পড়েনি। তারপর তো চুয়াল্লিশ বলে সাতানব্বই রানের পার্টনারশিপ করে দুই আয়ার মিলে, ভেঙ্কটেশ আয়ার আর শ্রেয়াস আয়ার, নারিন আর ভেঙ্কটেশ আয়ার মিলে আঠেরো বলে তেইশ রান, তেইশ রানের পার্টনারশিপ। আর গুরবাজ আর নারিনের মধ্যে কুড়ি বলে চব্বিশ চুয়াল্লিশ রানের পার্টনারশিপ হয়। ভালোই কলকাতা ভালোই খেলে, ফাইনালে চলে যায়। এবার কাপটা আশা করছি এবার ওই দিন যদি কলকাতা সব বিরুদ্ধে যায়, ক্যাচ ভালো ধরতে না পারে, ক্যাচ যদি ফেলে দেয়, ব্যাটিং ভালো করতে না পারে, সেক্ষেত্রে হারবে। তবে আশা করছি জিতবে কলকাতা, এটুকুই চাইবো। অবিশ্বাস্য লাগলো কলকাতা হারিয়ে দিল হায়দ্রাবাদকে, দারুণ। ফাইনালে আমি চাই রাজস্থান রয়্যালস প্রতিপক্ষ হোক, তাহলে ভালো হবে। মানে একটা দলগত পারফরমেন্স করলে যে কতদূর কী হতে পারে সেটাই আজকের ম্যাচে বোঝা গেল। অনবদ্য, অনবদ্য, যা সেরা। কলকাতা যেন যেতে এই জন্য অনেকেই আজকে পুজো দিয়েছিল, যাদের পুজো দিয়েছিল তাদের পুজো মা গ্রহণ করেছে এবং মানে কলকাতা জিততে পেরেছে, এটাই বেশ ভালো লাগলো। আর শ্রেয়াস আয়ারের একটা বাজে রেকর্ড রয়েছে, শ্রেয়াস আয়ারের ফাইনাল হারার রেকর্ড রয়েছে, কিন্তু দু হাজার কুড়ি সালে দিল্লিকে তুলেছিল ফাইনালে, সেবার কিন্তু হেরে গেছিলো মুম্বাইয়ের কাছে। এবার যেন ওরকম না হয় এটুকুই বলবো। আর এই নিয়ে চারবার ফাইনালে উঠলো, একবার হেরেছিল তারা, একবার হেরেছিল আর দুবার জিতেছিল। আর এইবারটা কি হয় সেটাই দেখতে হবে। এইবার তো জেতা উচিতই, কলকাতায় সেরা টিম, এবার জেতা উচিত। এইবার যদি কাপ না পায় আর অন্য কোনবার কাপ নেবে। তবে হায়দ্রাবাদের সাথে যদি আবার খেলে কলকাতা, সে ম্যাচে হায়দ্রাবাদ কিন্তু বদলে নেবে। এই হায়দ্রাবাদ আর ওই হায়দ্রাবাদের মধ্যে কিন্তু অনেক তফাৎ। এই জন্য ওদের হারিয়ে যদি বা মানে বাদ পড়ে যায় খুব ভালো হবে। আর একটা সুযোগ পাবে কোয়ালিফাইড টু, ওখানে রাজস্থান অথবা আরসিবির মধ্যে ম্যাচ করবে, ওরা যদি হারিয়ে দেয় হায়দ্রাবাদকে ওই তাহলে ভালো হয়, হায়দ্রাবাদ তাহলে বিদায় নেবে। আর ওই রাজস্থান রয়্যালস আর রাজস্থান রয়্যালস আর আরসিবি এদের মধ্যে মানে এই দুজনের মধ্যে কেউ মানে দুটো টিমের মধ্যে আর কি কলকাতা ফাইনাল খেলবে। দেখা যাক কী হয়। মানে আলাদাই খেলেছে কলকাতা, যা সেরা সেরা, দা সুপার।
অবশেষে চব্বিশ কোটি টাকার প্লেয়ার জ্বলে উঠল গুরুত্বপূর্ণ ম্যাচে। মানে অস্ট্রেলিয়ার প্লেয়াররা সেমিফাইনাল ম্যাচে, প্লে অফের ম্যাচে, এইসব ম্যাচেই গুরুত্বপূর্ণ ম্যাচেই যেন জ্বলে ওঠে। এর আগে মার খায়, আসল সময় তারা জ্বলে ওঠে, সেটা ম্যাক্সওয়েল হোক বা প্যাট কামিন্স হোক বা মিচেল স্টার্ক হোক। মানে অস্ট্রেলিয়ার প্লেয়ারগুলো একটা আলাদা লেভেলের, বিদেশি প্লেয়ারগুলো এরকম, মানে যেই দেখে সেমিফাইনাল ফাইনাল একেবারে জ্বলে ওঠে। এর জন্যই তারা এত সাকসেসফুল, এই জন্যই মানে ওর ফাইনাল সেমিফাইনাল ম্যাচ ওরা গুরুত্ব দিয়ে খেলে, এই জন্য ওরা কাপ জেতে। আর ভারতীয় দলের প্লেয়াররা সেরকম করতে পারে না, ওরা ভয় পেয়ে যায় যেই দেখে সেমিফাইনাল ফাইনাল ব্যাস দেখেই ভয় পেয়ে যায়, এর জন্য এরা খেলতে পারে না। এবং ভালো খেলেও বটে অস্ট্রেলিয়া। একশো উনষাট রানে অল আউট হয়ে যায় হায়দ্রাবাদ উনিশ পয়েন্ট তিন ওভারে, তিন বল বাকি থাকতে ওভার মানে অল আউট হয়ে যায় হায়দ্রাবাদ। এই একশো উনষাট রানও যেতে পারতো না যদি চব্বিশ বলে তিরিশ রান না করতো। প্যাট কামিন্স দুটো চার দুটো ছয় মেরেছে, রাসেলের বলে আউট হয়েছিল প্যাট কামিন্স, না হলে আরও কম রান হতো, আরও কম রান হতে পারতো রাহুল ত্রিপাঠীর ওটা যদি আর কি রিভিউ নিত শ্রেয়াস আয়ার। আমি নিজেও বুঝতে পারিনি যে ওটা আউট ছিল, আমি ভেবেছিলাম যে লেগ স্টাম্পের বাইরে, হয়তো আম্পায়ার দেয়নি, হয়তো তাই হবে। পরে দেখাচ্ছিলো, পরে দেখলাম হিটিং ছিল। অবশ্য হলে আরও রানটা আরও কম হতো, তখন আর কেউ তো আর খেলতেই পারেনি, ত্রিপাঠী খেলেছে। মানে আউট অফ সিলেবাস থাকে না, এই Rahul Tripathi out of syllabus হয়ে গেছে। আর ত্রিপাঠী এমনিতেই কেকেআরের বিরুদ্ধে ভালো খেলে, এর আগেও খেলেছে, জিতিয়েছে, আজকের ম্যাচেও ম্যাচ জেতানো ইনিংস খেললো। ট্র্যাভিস হেড দুই বলে শূন্য, মিচেল স্টার্কের বলে আউট হয়েছে। একটা অসাধারণ বল ছিল, বলটা আর্শদীপ সিংয়ের মতনই বলটা ছিল, বাট তার থেকে একটু সেরা ছিল, একটু গতিটা বেশি দিয়ে বল করেছিল। অভিষেক শর্মা চার বলে তিন রান, বৈভব আরোরা আউট করেছে, রাসেল ক্যাচ, অবিশ্বাস্য ক্যাচ, ওই কিছুটা জাম্প করে দুই হাত দিয়ে ক্যাচটা ধরা অনেকটা চাপের ছিল, কিন্তু ক্যাচটা ধরেছে। এই ক্যাচটা ধরার জন্য অভিষেক শর্মা আউট হয়েছে বলেই রানটা কম হয়েছে, না হলে আরও বেশি হতে পারতো। যারা ছয় ওভারে আশি পঁচাশি রান তুলে দেয়, তারা আজকে তুলেছে পঁয়তাল্লিশ রান, চার উইকেট, শুধুমাত্র উইকেট পড়ার জন্য। দারুণ, কলকাতার বোলিং আজকে দারুণ হয়েছে। রাহুল ত্রিপাঠী পঁয়ত্রিশ বলে বাহা পঞ্চান্ন রান, সাতটা চার একটা ছয়, একশো সাতান্ন স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে রাহুল ত্রিপাঠী। রান আউট করেছে রাসেল এবং গুরবাজ, ভালোই রান আউট করেছে। আর নীতিশ রেড্ডি দশ বলে নয় রান, একটা চার, মিচেল স্টার্ক আউট করেছে। নীতিশ রেড্ডি আজকে খেলতে পারেনি। আর রাহুল ত্রিপাঠী, রাহুল ত্রিপাঠী নিজে আউট হয়ে যে রান আউট হয়ে যে আর কি ভুল বোঝাবুঝির জন্য রান আউট হলো, এই তারপর রান আউট হয়ে যে সে মাথা নিচু করে বসেছিল, মন খারাপ হয়েছিল। আর শাহবাজ আহমেদ এক বলে শূন্য, আর মিচেল স্টার্ককে বলে এলবিডব্লিউ হয়েছে। হেনরি ক্লাসেন একুশ বলে বত্রিশ রান, তিনটে চার একটা ছয়, একশো বাহান্ন স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে হেনরিক ক্লাসেন। বরুণ চক্রবর্তী আউট করেছে। আর আব্দুল সামাদ বারো বলে ষোলো রান, দুটো চার, হর্ষিত রানা আউট করেছে। সানবীর সিং অলরাউন্ডার এক বলে শূন্য, নারিন বোল্ড করেছে। সুনীল নারায়ণ আর প্যাট কামিন্স চব্বিশ বলে তিরিশ রান বলেছি। ভুবনেশ্বর কুমার চার বলে শূন্য, বরুণ চক্রবর্তী আউট করেছে। বরুণ চক্রবর্তী লাস্ট পাঁচ ম্যাচে লাস্ট পাঁচ ম্যাচে বারোটা উইকেট নিয়েছে, প্রথম আটটা ম্যাচে দু পাঁচ পাঁচটা উইকেট নিয়েছিল। প্রথম আটটা ম্যাচে ভালো বোলিংই করতে পারছিল না, ইকোনমি অনেক বেশি ছিল। আর ভুবনেশ্বর কুমার ভুবনেশ্বর কুমার চার বলে শূন্য রান করে এবং বরুণ চক্রবর্তী এলবিডব্লিউ করে। আর মানে বরুণ চক্রবর্তী ভালোই বল করেছে আজকে। আর সুনীল নারিন প্রথম দিকে ভালো বল করছিল, আজকেও ভালো বল করেছে। আজকে মেন ভালো বোলিং শুরুটা করেছে কিন্তু মিচেল স্টার্ক। আমি ভেবেছিলাম হয়তো বৈভব ওকে আরোরাকে দিয়ে শুরু করবে, কিন্তু না, মিচেল স্টার্কের ওপর ভরসা রেখেছিল, মিচেল স্টার্কই শুরু করেছিল, দারুণ খেলেছে। মিচেল স্টার্ক চার চার ওভারে চৌত্রিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছে, দারুণ বোলিং, দারুণ অনবদ্য। আর বৈভব আরোরা দুই ওভারে সতেরো রান দিয়ে এক উইকেট, ইকোনমি আট পয়েন্ট পাঁচ। হর্ষিত রানা চার ওভারে সাতাশ রান দিয়ে এক উইকেট, ছয় পয়েন্ট আট হলো ইকোনমি। সুনীল নারায়ণ চার ওভারে চল্লিশ রান দিয়ে এক উইকেট নিয়েছে। সুনীল নারায়ণ আজকে মার খেয়েছে, বাট একটা উইকেট নিয়েছে। আর দ্রেরাস অন্যদিন আবার সুনীল নারিন সুনীল নারিন অন্যদিন ভালো বল করে, মারটা কম খায়, আজকে একটু মারটা বেশি খেয়ে গেছে। একটা প্লেয়ার রোজ ভালো বল করে দেবে এরকম হতে পারে না, মাঝে মাঝে এরকম হয়। একটা প্লেয়ার যখন ভালো বল করে তখন মাঝে মাঝে এক দুই দিন খারাপ যায়। অ্যান্দ্রে রাসেল এক পয়েন্ট তিন ওভারে পনেরো রান দিয়ে এক উইকেট নিয়েছে। বরুণ চক্রবর্তী চার ওভারে ছাব্বিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছে। রানটা একশো উনষাট রান, তো কম হলে বাট ভালো হতো কেকেআরের জন্য। ট্র্যাভিস হেড শূন্য রানে এক উইকেট হায়দ্রাবাদের। তারপর অভিষেক শর্মা তেরো রানে দুই উইকেট, নীতিশ রেড্ডি উনচল্লিশ রানে তিন উইকেট, শাহবাজ আহমেদ উনচল্লিশ রানে চার উইকেট, হেনরিক ক্লাসেন একশো এক রানে পাঁচ উইকেট, রাহুল ত্রিপাঠী একশো একুশ রানে ছয় উইকেট, সাইনবীর সিং একশো সাতাশ একশো একুশ রানে সাত উইকেট, আব্দুল সামাদ একশো পঁচিশ রানে আট উইকেট, আর ভুবনেশ্বর কুমার একশো ছাব্বিশ রানে নয় উইকেট, আর প্যাট কামিন্স একশো উনষাট রানে দশ উইকেট। মানে একশো ছাব্বিশের পর আমি ভেবেছিলাম একশো চল্লিশ রানে অল আউট হয়ে যাবে, কিন্তু লাস্টে প্রায় উনিশটা রান বেশি হয়েছিল প্যাট কামিন্সের জন্য। প্যাট কামিন্স ব্যাটিং করতে পারে এই কারণে। আর রাহুল ত্রিপাঠী আর হেনরিক ক্লাসেন এই জুটিটা টিকলে আরও বেশি রান হতে পারতো। সাঁইত্রিশ বলে বাষট্টি রানের পার্টনারশিপ হয়েছিল এদের মধ্যে। রাহুল ত্রিপাঠী আর নীতিশ রেড্ডির মধ্যে উনিশ বলে ছাব্বিশ রানের পার্টনারশিপ হয়েছিল। অভিষেক শর্মা ত্রিপাঠীর মধ্যে নয় বলে তেরো রানের পার্টনারশিপ হয়েছিল। প্যাট কামিন্স আর বিজয়কান্ত একুশ বলে তেত্রিশ রানের পার্টনারশিপ হয়েছিল। প্যাট কামিন্স ভালোই ব্যাটিং করেছে। আজকে লড়াই হচ্ছিল কুড়ি কোটি বনাম চব্বিশ কোটির মধ্যে। চব্বিশ কোটি হলো প্যাট কামিন্স, এই চব্বিশ কোটি হলো মিচেল স্টার্ক, কুড়ি কোটি হলো প্যাট কামিন্স। এটাই হলো লড়াই হলো দুই অস্ট্রেলিয়া। আর ওইদিকে ট্র্যাভিস হেড অস্ট্রেলিয়ার, মানে দুখানা অস্ট্রেলিয়ার প্লেয়ার হায়দ্রাবাদে আর একখানা অস্ট্রেলিয়ার প্লেয়ার কলকাতায়। এরাই বিশ্বকাপে কিন্তু এক দলের হয়ে খেলবে, তখন কতটা ভয়ঙ্কর হয়ে খেলবে সেটা আমরা সকলেই জানি। আজকে ফিল্ডিংটাও কেকেআর ভালো করেছে, ক্যাচগুলো ভালো নিয়েছে। ক্যাচ যদি আজকে কিন্তু একটাও ক্যাচ ছাড়েনি, ক্যাচ যদি ছাড়তো সেক্ষেত্রে শুধু একটা রিভিউটা ভুল হয়েছিল। অনেকে বলবে খারাপ ক্যাপ্টেন্সি, ওই মাঝে মাঝে ওরকম ভুল হয়, যতই ভালো ক্যাপ্টেন হোক না কেন ধোনিও মাঝে মাঝে ভুল করেছে, এরকম ওরকম বোঝা যায় না। আমরা নিজেরা ভেবেছিলাম ওটা not out, তারপর দেখলাম আউট ছিল, কিছু করার নেই। আর ফিল্ডিংটা ফিল্ডিংটা আজকে ভালোই হয়েছে।
এ হলো বিষয়। মানে আজকে পুরো জেতার জন্যই খেলতে নেমেছিল, মানে বোলিংয়ে মানে অসাধারণ, অসাধারণ, মানে খুব ভালো লেগেছে বোলিংটা, পুরো সবাই উইকেট নিয়েছে, এই জন্য বেশি ভালো লেগেছে। অ্যান্দ্রে রাসেল, বরুণ চক্রবর্তী প্রত্যেকে বোধহয় উইকেট নিয়েছে, মানে উইকেট নেয়নি, উইকেট লেস আজকে হয়নি সম্ভবত। হ্যাঁ, প্রত্যেকে উইকেট নিয়েছে, কেউ তিন উইকেট, কেউ এক উইকেট। তাও মিচেল স্টার্ক চৌত্রিশ রান খেয়ে গেল, আমি বলবো ভালো বল করেছে। লাস্টের দিকে একটু মার খেয়ে গেছে, প্যাট কামিন্স মেরে দিয়েছে, লাস্টে একটা চালিয়েছিল, সেটা ছয় হয়ে গেল, তারপর একটা চার হয়ে গেল, ওইখানেই তো একটা চার একটা ছয়। আর আজকে বৈভব আরোরার চার ওভার বোলিংও করার দরকার হয়নি, হর্ষিত রানা শুধু চার ওভার বোলিং করেছে, বৈভব আরোরা সতেরো ওভার দরকার পড়েনি আর কি। বরুণ চক্রবর্তী খুব ভালো বল করেছে দেখলাম, মানে বরুণ চক্রবর্তী সুনীল নারিন মার খেয়ে গেল, আর সুনীল নারিনকে অ্যাটাক করেছিল। রাহুল ত্রিপাঠী এমনিতেই সুনীল নারিনকে আগে খেলতো যখন কলকাতায় ছিল, এই জন্য আরও ভালো খেলে দিয়েছে। আর বরুণ চক্রবর্তীর বলে আর অ্যাটাক করেনি, আর ওইখানে রান আউট না হলে আরও বেশি রান করতো। আর এটা ব্যাটিং পিচই কিন্তু ছিল। আর টসে জিতে তো প্যাট কামিন্স প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল, ভেবেছিল হয়তো বড় রান, মানে বড় রান করে দেবে, তারপর চেস করতে অসুবিধা হবে কলকাতার, এরকম ভেবেছিল আর কি। মানে এই হলো ব্যাপার।